বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে দিয়ে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, সাউন্ড বলো, ভিডিও বলো, সব কিছু যদি একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে একটু জাস্ট কমেন্টস করে জানিয়ে দিবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আপুরাই জয়েন করে ফেলেছো। সো যারা যারা জয়েন করেছো সবাই ফার্স্টে একটু কমেন্টস করে বলবা যে অল is okay আছে কিনা। দেন হচ্ছে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না। দেন তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে জানিয়ে দিবা, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, মেসেঞ্জার বলো, হোয়াটসঅ্যাপ বলো, যেভাবেই পারো না কেন সব জায়গাতে আমার লাইভটা একটু স্প্রেড করে দিবা, যাতে সকল আপুরা জয়েন করতে পারে আর আমার পরা এই সুন্দর লনের ড্রেসটা নিয়ে নিতে পারে। ওয়াও, আজকে কিন্তু আমি ক্যাপশনেই লিখে দিয়েছি হাজারের নিচে। সো তোমরা বলো তো ড্রেসটা কত হতে পারে, যদি গেস করতে পারো। আজকেও কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি দিয়ে দিব একটা আপুকে। সো প্রাইস গেসিং করতে হবে যে আমি যে পরা আছি ড্রেস ড্রেসটা সেটার প্রাইস কত হতে পারে। রাহিমা খাতুন বলতেছো হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, সাথে এতগুলো লাভ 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 উইথ হচ্ছে হার্টস। তো thank you so much. এখন আমি বলবো যে এই ড্রেসটা নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে। রোজকার মতো বলি, প্রতিদিনের মতো বলি, লাইভের শুরুতে বলি, শেষে বলি, মাঝখানে বলি, সব জায়গাতে বলি, জাস্ট একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। যারা ঢাকার ভিতরে আছো এইটি টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাইরে আছো ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা। With in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আমার কাছে কিন্তু বলা কওয়ার অনেক কিছু আছে, শুধুমাত্র ড্রেসটা নিয়ে এখন কথা বলবো। সো তোমরা যারা নাকি নতুন আছো তারা আমাকে হাই হ্যালোর সাথে সাথে একটা কমেন্টস করবা। দেন আমার পেজটাতে যদি তোমার লাইক ফলো আর নোটিফিকেশন বাটনসটা অন করা না থাকে তাহলে একটু ঘুরে এসে লাইক ফলো আর নোটিফিকেশন বাটনসটা অন করে দিবা। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আজকে কিন্তু লাইভে আমি দুটো ড্রেস পরবো। আমি যে ড্রেসটা পরে আছি সেটারই একটা এনাদার কালার বলবো।
বাট সেটা কি কালার হতে পারে সেটাও কিন্তু তোমরা বিট করতে পারো। সো কালার কন্ট্রাস্টের উইনারকে কিন্তু আমি টোটাল ড্রেসের থেকে ফিফটি টাকা কমে দিয়ে দিব। টোটাল যে ড্রেসের প্রাইসটা থাকবে তার থেকে পঞ্চাশ টাকা কমে দিয়ে দিব। শুধুমাত্র বিট করে বলতে হবে যে আমি যে কালারের ড্রেসটা পরে আছি এনাদার আমি লাইভে কোন কালারটা পরবো। এক্সকিউজ মি, আমার গলা বারবার বসে যায়, কারণ হচ্ছে আমি এত ঠান্ডা পানি খাই, এত গরম খাই, ঠান্ডা গরমে আমাকে একদম কি বলে মানে বাস দিয়ে দেয়। হ্যাঁ, সো যাই হোক, আমার ড্রেসটা জাস্ট এনজয় করবার। ড্রেসের যে কালারটা আছে, ওয়াও, এটা হচ্ছে তোমার লনের একদম মানে ছলছলা লন যাকে বলে, যেটা আরামদায়ক লন, যেটা সবার পছন্দ, তোমার আমার সবার পছন্দ। এই গরমে, এই যে একটা পচা গরম পড়েছে, বৃষ্টি যতই আসুক না কেন, এই পচা গরমে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের লন। সো এটা হচ্ছে তোমার খুবই সুন্দর একটা সফট লনের মধ্যে আছে। এপাশে হচ্ছে তোমার অফ হোয়াইট বা এটাকে পিচ কালার বলা যায়, ঠিক আছে, একদম ক্রিমি টোনের একটা পিচ কালার থাকে না, এটা হচ্ছে ক্রিমি টোনের পিচ কালার আছে। অ্যান্ড then হচ্ছে তোমার মাজেন্ডা, একদম তোমার কি বলে হট পিঙ্ক মাজেন্ডা আমরা যাকে বলি, দুটো কন্ট্রাস্টের মধ্যে করা হয়েছে ড্রেসটা, শেড আকারে আছে, কোটিং আকারে আছে। এখন নেকের অংশটার মধ্যে চলে আসি। এই যে দেখো, নেকের অংশটার মধ্যে লম্বা একটা মালা দিয়েছে। আজকে কি হয়েছে জানো, আমার এই সেটটার সঙ্গে একটা লম্বা মালা ছিল, সো ওটা আমি পরতে যাচ্ছিলাম, তারপরে আমার মনে হলো যে না, আমার ড্রেসের মধ্যেই তো এত সুন্দর একটা লহর আছে, এত সুন্দর একটা মালা আছে, কেন আমি পরবো? সো আমি পরলাম না, আমি জাস্ট ড্রেসের যে মালাটা আছে সেটা পরেই চলে এসেছি। সো দেখো, এখানে হচ্ছে ডার্ক মাজেন্ডা আছে, ব্ল্যাক টোন আছে, সবগুলো দিয়ে এরকম সুন্দর একটা লম্বা লাইনের, যেটা হচ্ছে মানে একদম পুরো মনে হচ্ছে যে মালা পরেছি আমি। হ্যাঁ, তার সঙ্গে এখানে হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা মাজেন্ডা আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, পার্পল আছে, লাইট পার্পল আছে, ডিপ পার্পল আছে, হট পিঙ্ক মাজেন্ডা আছে, লাইট লেমন আছে, সবগুলো মিক্স করে এপাশে একটা ছড়ানো ফ্লাওয়ার আছে, এপাশে একটা ছড়ানো ফ্লাওয়ার আছে। সো এটা হচ্ছে বেসিক্যালি আমার নেকের অংশটা, তার সঙ্গে ফুল ড্রেসটার মধ্যে একটা সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমরা জলছাপ বলো বা একদমই ট্রান্সপারেন্ট একটা কালার আছে, এই যে দেখো, ঠিক আছে। সো এই যে হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট ফ্লাওয়ারটা দেওয়া আছে, ফুল ড্রেসটার মধ্যে দেওয়া আছে। নিচের দিকে দামানে যখন তুমি চলে যাবা, এই যে দেখো গাছ লতা পাতা দিয়ে একটা ফ্লাওয়ার বুকে বা ফ্লাওয়ার বাকেট দেওয়া হয়েছে। এটার যে কালার কন্ট্রাস্টগুলো, ও মাই গশ, একদমই জ্বলন্ত জীবন্ত মনে হচ্ছে, মনে হচ্ছে জীবন্ত একটা বাস এখানে রেখে দেওয়া হয়েছে। দেন হচ্ছে নিচের দিকে চলে যাবা, নিচের দিকে দামানে গিয়ে তোমার অ্যাশ হয়ে যাবে, স্মোকি হয়ে যাবে, একটু তোমার অরেঞ্জিশ লাইট হবে, ডিপ হবে। তার সঙ্গে দেখো কয়েকটা কালারের যে ভ্যারিয়েশন আছে, এত সুন্দর করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার দামানটা। এই ড্রেসটা কিন্তু নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা হবে। বডি যাদের নাকি হান্ড্রেড পর্যন্ত আছে তারাও ইজিলি পরে ফেলতে পারবা। খুবই সুন্দর ড্রেসের এই যে এটা হচ্ছে এরকম লম্বালম্বি ভাবে আসবে। দেন হচ্ছে মিডল সেকশনে হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশটা দিয়েছে, স্লিভসের অংশটাও সেম হুবহু দিয়েছে। ফ্রন্টে যে প্যানেলটা ছিল, এই যে এটা হচ্ছে তোমার প্যানেলটা, এখানে হচ্ছে তোমার ফ্লোরাল প্রিন্টটা, আর এটা হচ্ছে দুটো শেড কোটিং কালারের মধ্যে আছে। সো এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ চলে আসবে। আর এটা হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা। ওয়াও, ব্যাক পোর্শনটাও কিন্তু সেম ভাবেই আছে, দুটো কালার কন্ট্রাস্ট করেছে। দেন হচ্ছে এখানে সেলফ ডিজিটাল প্রিন্ট করেছে। এখানে হচ্ছে হাইলাইট পার্ট, যেটা হচ্ছে বড় ফ্লাওয়ারটা ছিল নিচের দিকে, সেটার একটা ছোট ফ্লাওয়ার দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে তোমার একদমই পিঠের যে ব্যাকবোনটা থাকে না, ওখানে থাকবে, ঠিক আছে। শিল্পী বিশ্বাস বলছেন আপু ড্রেসটা তো অসাধারণ লাগতেছে। মাশাআল্লাহ, আজকের ড্রেসটা যেমন অসাধারণ তেমন হচ্ছে তোমার কি বলে আরামদায়ক, ঠিক আছে। গরমে তুমি যদি আরামদায়ক কিছু চাও, আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এই টাইপের লন, যেগুলো পরলে অনেক বেশি ক্লাসি লাগে, সোভার লাগবে, দেখতে বেশি সুন্দর লাগে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। এখন আমি প্যান্টের কাপড়টাতে চলে যাচ্ছি, যেটা হচ্ছে হট পিঙ্ক মাজেন্ডার মধ্যে দিয়েছে। আমিও কিন্তু সেম কালারের একটা সালোয়ার পরে আছি, যেটা হচ্ছে hot hot pink pink magenta একটা কালারের মধ্যে আছে, পিওর সফট কটনের মধ্যে আছে। এখন দেখাবো হচ্ছে দুপাট্টা, যেটা হচ্ছে নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে। ফুল দুপাট্টাটার আউটলুকটা দেখো, জাস্ট অস্থির অসাম একটা আউটলুক আছে। ওয়াও, সেম এখানে দুটো শেড আছে, এখানে হচ্ছে পিচ একটু ক্রিম কালারের মধ্যে আছে, এখানে হট পিঙ্ক মাজেন্ডা আছে। সাইডে হচ্ছে তোমার যেটা নাকি ন্যাচারালি ছিল তোমার ড্রেসের ফ্রন্টে ব্যাকে স্লিভসের অংশে এই প্যানেলটা হুবহু সেম প্যানেলটা দিয়ে দিয়েছে। মিডলে হচ্ছে তোমার এরকম সুন্দর করে ফ্লোরাল একটা গাছ লতা পাতার প্রিন্ট দিয়েছে, সাথে হচ্ছে তোমার রজনীগন্ধার কয়েকটা থোকা স্টিক আছে। এখন দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই যে ড্রেসটাকে তুমি যদি লাইট করতে চাও তাহলে তুমি এ পাশের ওড়নাটা দিয়ে পরবা, যেটা হচ্ছে পিচ ক্রিমি কালারটা আছে। আর তুমি যদি হাইলাইট করতে চাও তাহলে তুমি এই কালারটা দিয়ে পরবা, ঠিক আছে। হাইলাইট কালারটা দিয়ে পরবা, যেটা নাকি আমি করেছি। আমার কাছে মনে হচ্ছে এ পাশে যেহেতু তোমার অফ হোয়াইট ক্রিম কালার আছে, এই জন্য আমি মাজেন্ডা কালার দিয়েছি, আর এ পাশে যেহেতু আমার মাজেন্ডা কালার আছে সেজন্য আমি অফ হোয়াইট কালার দিয়েছি। সো দেখো একটা ড্রেসকে তুমি যদি দুটো ওয়েতে ট্রাই করতে চাও তাহলে আমার মতো এরকম ভ্যারিয়েশন করে ওড়নাটা পরে ফেলবা। ফুল ওড়নাটা এরকম লাক্সারিয়াস ভাবে দেওয়া আছে, হান্ড্রেড বাই হান্ড্রেড দেওয়া আছে, ঠিক আছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস কত আছে আমি এখনই বলে দিব। একটু ফোনটা নাও তো, ফোনটা, ঠিক আছে। সো আমি এখনই কি করব, ড্রেসটা ধরবো, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে ঝটপট করে ড্রেসটা কিন্তু অর্ডার করে তোমরা নিয়ে নিতে পারতেছো। এই ড্রেসের প্রাইস আছে থাউজেন্ডের নিচে। আমি কিন্তু আজকের ক্যাপশনটাই দিয়েছি হচ্ছে ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ডের নিচে। সো ওয়ান থাউজেন্ডের নিচে আজকে কিন্তু তোমরা কেউ বিট করতেছো না। সো উইনারকে আমি একদমই পাইলাম না, উইনারকে না পেয়ে কি করলাম, ড্রেসের প্রাইসটা আমি এখনই রিভিল করে দিচ্ছি। যারা ড্রেসটা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। কি রোশনি, রোশনি বলতেছো বেশ সুন্দর লাগছে, দাম কত আপু? আপু আমি এখনই দামটা বলে দিচ্ছি। দাম বলার সাথে সাথে তোমরা অর্ডারটা প্লেস করে দিবা, because of এগুলো কিন্তু গরমের সবচাইতে চরম ড্রেস, যেগুলো হচ্ছে একদমই অফারের মধ্যে আছে। ড্রেসের প্রাইস হচ্ছে থাউজেন্ডের নিচে, অনলি নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা, নয়শো বিশ টাকা মাত্র। অনলি নয়শো বিশ টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ। এখনই জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে ঝটপট করে ড্রেসটা নিয়ে নিবা। ড্রেসের প্রাইস হচ্ছে নয়শো বিশ টাকা, নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা। আর আমাদের কিন্তু ফিক্সড মানে হচ্ছে ফিক্স টোয়েন্টি টাকা, মানে টোয়েন্টি টাকা দিতেই হবে। এটা নিয়ে কেউ বার্গেটিং করবে না, কেউ আর্গু করবে না যে না আপু আমি এই ড্রেসটা এই প্রাইসের মধ্যে দিব, বাট আমাকে নাইন হান্ড্রেডে দাও, টোয়েন্টি টাকা আমি লেস করতে চাচ্ছি। নো, আমাদের এখানে লেস করার কোনো অপশন নাই, আমরা বুঝে শুনেই প্রাইসটা দিই, because of আমাদের কাছ থেকে যারা ড্রেস দেখে দেখে সেল করে, যেমন এই ড্রেসটা অনেক পেজে তুমি এগারোশো টাকায় পাবা, বারোশো টাকায় পাবা, বাট আমরা দিয়ে দিচ্ছি অনলি নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা। ফিক্সড মানে ফিক্সড, সেটা নিয়ে তোমরা বার্গেনিং করবা না বা আর্গু করবা না। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। সেম ড্রেসের জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা অ্যাড করে দিয়েছে, একদম তোমার ক্রিমি যেই কালারটা ছিল পিচ ক্রিম কালারটা, সেম পিচ ক্রিম কালারটাই আছে। এ পাশে হচ্ছে তোমার ব্ল্যাক করেছে, স্মোকি ব্ল্যাক চলে আসছে। এই কালারটা থেকে এই কালারে যখন তুমি টুইস্টেড টার্ন হবা তখন দেখবা এখানে একটা স্মোকি একটা লুক আছে। সো এটাও কিন্তু দুটো শেড কোটিং এর কালার, যেটা হচ্ছে তোমার এইরকম অ্যারো টাইপের আছে, লম্বা লম্বি নাই কিন্তু এরকম অ্যারো টাইপের আছে। তার সঙ্গে হচ্ছে ড্রেসের মধ্যে কি সুন্দর করে ডিজাইনার ওয়েতে এখানে হচ্ছে তোমার লহরটা দেওয়া আছে। সেম আমি যেই ড্রেসটা পরে আছি এটারই কিন্তু অ্যানাদার একটা ভ্যারিয়েশন কালার, যেটা হচ্ছে তোমার পিচ আর ব্ল্যাকের মধ্যে আছে। আমি পরেছি হচ্ছে পিচ আর মাজেন্ডার মধ্যে আছে। এখানে সেলফ ডিজিটাল প্রিন্ট পাবা, কালারফুল ফ্লাওয়ার প্যানেল পাবা। দেন হচ্ছে নিচের দিকে এরকম বড় একটা ফ্লাওয়ার বাকেটের মতো পেয়ে যাবা, যেটার মধ্যে হরেক হরেক বাহারি বাহারি রং আছে। দেন হচ্ছে নিচের দিকে এই যে দেখো স্মোকি, দেন হচ্ছে তোমার একটু অ্যাশ কালার আছে, দেন হচ্ছে তোমার অরেঞ্জ কালার আছে। সবগুলো কালার দিয়ে এরকম সুন্দর করে একটা প্যানেলের মতো করা হয়েছে। আপু অন্য কালার আছে, শাহনাজ পারভিন আপু অন্য কালার আছে, আমি দেখাচ্ছি একটার পর একটা, যার যেই কালারটা পছন্দ হবে নিয়ে নিবা। মিডলে হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ। বিফোর আমি আমার একটা যেভাবে দেখিয়েছি এটাও আমি সেম ভাবেই দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে তোমার প্যানেল আছে, এখানে হচ্ছে ফ্লাওয়ার বাকেট আছে, দুটো শেড কোটিং দেওয়া আছে, দেন হচ্ছে সেলফ ডিজিটাল প্রিন্ট আছে। এটা হচ্ছে মিডল সেকশনে দু দুটো স্লিভসের অংশ তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা। ওয়াও, ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর, দুটো শেড কাটিং এর মধ্যে আছে। দেন এখানে সেলফ ডিজিটাল প্রিন্ট আছে, ফ্লাওয়ারের কালারফুল ডিজিটাল বাকেটগুলো আছে। তার সঙ্গে হচ্ছে নিচের দিকে এরকম সুন্দর একটা প্যানেল থাকবে। সো তুমি ড্রেসের আউটলুক যেটা আমাকে বলবে, ড্রেসের ফ্রন্ট পার্ট বলো, ব্যাক পার্ট বলো, স্লিভসের অংশ বলো, সব জায়গায় সুন্দর করে একই রকম ভাবে দেওয়া আছে। এটা যেহেতু তোমার ব্ল্যাকের মধ্যে করেছে, সো ড্রেসের সঙ্গে ম্যাচ করে ড্রেসের প্যান্টের কাপড়টা দিয়েছে হচ্ছে ব্ল্যাক প্রিন্টের, সরি ব্ল্যাক এক কালারের কটনের একটা আছে। এটা দিয়ে তোমরা সালোয়ার করতে পারবা, ডিভাইডার করতে পারবা, বা হচ্ছে তোমার ওই যে চিকন সিক্রেট প্যান্ট টাইপের করে না, সেটাও তোমরা করে ফেলতে পারবা। লনের মধ্যে আছে, খুবই সুন্দর আছে। So screenshot, phone number, address দিয়ে যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নিবা। এটা হচ্ছে ব্ল্যাকের দুপাট্টাটা, Same to same two way face আছে, ঠিক আছে? একটা হচ্ছে ব্ল্যাক আছে, একটা হচ্ছে তোমার ক্রিমি পিচ কালারের মধ্যে এরকম সুন্দর করে কালারফুল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে প্যানেল আকৃতির করে দিয়েছে। এখন কি ধরবো স্ক্রিনশট নিবা? যদি স্ক্রিনশট ছাড়া তোমরা কেউ ইনবক্সে গিয়ে নক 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 করতে থাকো তাহলে কিন্তু খুব ঝামেলায় পড়ে যেতে হয়, তখন বোঝা যায় না যে তুমি আদৌ কোন ড্রেসটা চাচ্ছ। এই জন্য বারবার বলে দেই, আমি লাইভের ফার্স্টে বলি, মিডলে বলি, এক কথা তিনবারও বলি। অনেকে বলো যে আপু তুমি একটা কথা এতবার বলো কেন? Because of এখনও কিছু আপু আছে যারা ইনবক্সে অ্যাড্রেস দিয়ে দেয়, ফোন নাম্বার দিয়ে দেয়, বাট কোন ড্রেসটা নিবে সেটা কিন্তু পিকচার দেয় না। হ্যাঁ, সো এই জন্য আমি বারবার বলে দিই, ড্রেস পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইসও আছে তোমার নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা, নয়শো বিশ টাকা মাত্র, অনলি নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকাতে এই ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট ডান করবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। আচ্ছা, নেক্সট কালার আছে, নেক্সট কালার আছে, বাট নেক্সট হচ্ছে তোমার প্রিন্টটা চেঞ্জ হয়ে যাবে। এখানে হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হয়ে যাবে। এখনও কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে, তোমরা কিন্তু চাইলে বিট করতে পারো যে আমি চেঞ্জিং কোন কালারটা পরবো। হ্যাঁ, চেঞ্জ যে কালারটা আছে সেটা আমি কোনটা পরবো। আচ্ছা, এটা হচ্ছে তোমার গ্রিনের মধ্যে আছে। যারা নাকি মেহেদি গ্রিন পছন্দ করো, হ্যাঁ অনেকে আছে যে অলিভ গ্রিনটা পছন্দ করে, অনেকে হচ্ছে তোমার মেহেদি গ্রিনটা পছন্দ করে। এটা হচ্ছে তোমার বিস্কিট, ব্রাউন বিস্কিট আর হচ্ছে অলিভ কালার দিয়ে করা আছে। এটা হচ্ছে তোমার গোলাপের রানী, গোলাপ ফুল দিয়ে করা আছে। এই যে দেখো, দেখি তো এটা ফ্রন্ট পার্ট দিব কিনা নাকি এটা ফ্রন্ট পার্ট দিব। আমি এটা ফ্রন্ট পার্ট দিব, because of দেখো এটা হচ্ছে একদম গলা থেকে শুরু হয়ে যাবে। এখানে হচ্ছে বড় বিশাল আকৃতির একটা গোলাপ ফুল করা আছে, ঠিক আছে? আমি আসছি, ওকে, আমি জানি তুমি আসছো অ্যান্ড তুমি আমার লাইভ দেখতেছো, সো একটু শেয়ার করো অ্যান্ড বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, ঠিক আছে? এমন কোনো গ্রুপে শেয়ার করবা না যেখানে আমার লাইভটার প্রয়োজন নেই না, অথেন্টিক অথেন্টিক গ্রুপগুলোতে শেয়ার করবা। সো দেখো এটা হচ্ছে তোমার লনের ভিতরে আছে, একদমই সফট ছলছলার মধ্যে আছে। আর তোমাদের অনেকের কোয়ারিজ থাকে যে এগুলা কিন্তু যে পরলে আপু ভিতরে কি ইনার পরতে হবে না, আমি কিন্তু ইনার ছাড়াই পরি, because আমার কাছে গরমের মধ্যে ইনার পরলে আরও অস্বস্তি লাগে। সো আমি জানি তোমাদেরও সেরকমই যে ইনার পরলে আরও অস্বস্তি লাগে। সো এই জন্য আমি বলবো এই ড্রেসগুলো এতটাও পাতলা না যে তোমাকে ভিতরে ইনার পরতে হবে, ঠিক আছে? তোমার মেকআপটা অনেক সুন্দর হয়েছে আপু, thank you so much Tasin Jahan আপু। একটু মেকআপ যে করেছে সে যদি থাকো আমার লাইভে তাহলে একটু ই করে দিবা, ঠিক আছে? তোমার পেজটা ট্যাগ করে দিবা, আমি সেখানে একটা পিন কমেন্টস করে দিব, হ্যাঁ। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, ওয়াও, দুটো কালারের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার বিস্কিট কালার, এটা হচ্ছে তোমার গ্রিন কালার, যেটা হচ্ছে মেহেদি পাতা গ্রিন। সেম ভাবে একটা, এটা কি কি গোলাপ বলা যায়? আমার কাছে গোলাপ মনে হইতেছে, মাঝে মাঝে আবার পদ্ম, মাঝে মাঝে আবার শাপলা মনে হইতেছে। এখন বলো তো এটা কি প্রিন্টের আছে? এটা আমার গোলাপ প্রিন্টেরই আছে, হ্যাঁ। সো উপর থেকে নিচ পর্যন্ত এত বড় একটা গোলাপ আছে, যেটা হচ্ছে একদম ফোর ডি স্টাইলের মধ্যে আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, মিড সেকশনের মধ্যে তুমি দু দুটো স্লিভসের অংশ পেয়ে যাবা, সেম টু সেম, যেটা হচ্ছে তোমার গোলাপ একদম ফোর ডি স্টাইলের মধ্যে আছে। মানে আমরা যদি সানগ্লাস লাগিয়ে ফোর ডি দেখি, যেরকম তুমি ভিজিবলি একদম সামনে পাওয়া। এই ড্রেসটা তুমি হাতে পাওয়ার পর মনে হবে যে একদমই গোলাপ গোলাপ তোমাকে চেয়ে চেয়ে বলতেছে যে ভালো করেছো, বাজার থেকে গোলাপ আনলে তো সেটা মুরঝে যেত, বাট আমাকে নিয়েছো, আমি কিন্তু কখনো মুরঝাবো না, তোমার গায়ের সঙ্গে লেগে থাকবো। সো মিডলে হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ আছে। এটা হচ্ছে back part, front part, back part হুবহু সেম টু সেম আছে, বাট ফ্রন্টের যেই গোলাপটা হচ্ছে উপর থেকে আছে সেই জন্য আমি ফ্রন্ট দিয়েছি যাতে আমার নেকটা কভার হয়ে যায়। আর এটা হচ্ছে তোমার বেলি থেকে আছে, এই জন্য আমি একটু নিচের দিকে দিয়েছি যাতে এটা আমি ব্যাকে পেয়ে যাই। সো এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। এটার সঙ্গে হচ্ছে মেহেদি কালারের একটা প্যান্টের কাপড় করেছে, এই যে দেখো, ঠিক আছে, মেহেদি কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে একদম সুইট একটা কটনের মধ্যে আছে। হ্যাঁ, সোয়েট প্রুফ কটন আমি যাকে বলি, এটা হচ্ছে একদমই সোয়েট প্রুফ কটন। সুন্দর ড্রেসটা অনেক মাশাআল্লাহ, ড্রেসগুলো প্রত্যেকটাই সুন্দর, একটার চাইতে একটা বেশি সুন্দর, মানে কোনটা ছেড়ে তুমি কোনটাকে না করবা এমন কোনো অপশন নাই, প্রত্যেকটা ড্রেসই একটার চাইতে একটা বেশি সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে তোমার গোলাপ প্রিন্টের দুপাট্টাটা, এখানে আবার তোমাকে প্যানেল দিয়েছে, এই প্যানেলটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে, দেন হচ্ছে তোমার ইয়েলো অরেঞ্জি স্টোনের মধ্যে আছে, আর হচ্ছে একটু অ্যাশি স্মোকি টোনের মধ্যে আছে। এই যে দেখো কত বিশাল আকৃতি, এ পাশে একটা গোলাপ করেছে, এ পাশে একটা গোলাপ করেছে, মিডে হচ্ছে তোমার দুটো কালার এসে মিলত হয়েছে, মানে মিলিত হয়েছে, ঠিক আছে, মিলত হয়েছে, মিলিত হয়েছে, কি যে বলি মাঝে মাঝে নিজেই জানি না, ঠিক আছে, আমার বেবির মতো কথা শুরু করে দিই। ও দেখা যায় কি তোমার কথা বলতে বলতে বাংলা এমনভাবে বলে, মানে মিলাতে পারে না তো, তো দেখা যায় বাংলা ইংলিশ মিলিয়ে বাংলিশ বলে ফেলে। সো ওর সঙ্গে মাঝে মাঝে নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা, নয়শো বিশ টাকা মাত্র, অনলি নয়শো বিশ টাকাতে এই সুন্দর ড্রেসটা এখনই তোমার হতে পারে। স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে ঝটপট করে ড্রেসটা কিন্তু হাতিয়ে নিতে হবে, because of তুমি যদি না নাও তাহলে আরেকটা আপু কিন্তু চুপি করে নিয়ে নিবে তোমার ড্রেসটা। পছন্দের জিনিস যদি অন্য কেউ নিয়ে নেয় সেটা বলো তো, পছন্দের মানুষকে যদি কেউ নিয়ে নেয় তাহলে যেরকম কষ্ট লাগে সেরকম হচ্ছে পছন্দের ড্রেসটা যদি কেউ নিয়ে নেয় সেটার চাইতে বেশি কষ্ট লাগে। হ্যাঁ, যে মানুষকে তো ভুলা যায়, বাট পছন্দের ড্রেস বলো, জুয়েলারি বলো, যেগুলো হচ্ছে মেয়ে মানুষের উইকনেস, সেগুলোকে ভুলা যায় না। সো এই ড্রেসটা হচ্ছে তোমার পছন্দের মতো, যদি কেউ নিয়ে নেয় আর স্টক আউট যদি দিয়ে দেয় গেট smart bd তে, তখন কান্নাকাটি করলেও আসবে না, ঠিক আছে। Share done, share done, share done, okay, thank you so much and lots of love from me. যারা আমাকে লাভ লাইক ওয়াও দিতেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা একটু গ্রুপ শেয়ার করতেছো না, আজকে কিন্তু অনেক অনেক কম আপুরা জয়েন করেছে। সো এটার কালারটা দেখো, সেম গোলাপ আছে, এটা কিন্তু আমি ফ্রন্ট পার্টটা এখান থেকে ধরি না, এটার আবার স্লিভসটা দিয়েছে লাস্টে। এই যে মিডলে হচ্ছে তোমার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার কলিজা কালারের মধ্যে আছে অ্যান্ড হচ্ছে তোমার ডাস্টি কালারের মধ্যে আছে, কলিজা অ্যান্ড ডাস্টি কালারের মধ্যে আছে। মিডলে হচ্ছে এত বড় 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 বিশাল আকৃতির একটা গোলাপ করেছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, ইভেন কি দু দুটো স্লিভসের অংশ তোমার এরকম গোলাপ প্রিন্টের মধ্যে চলে আসবে। এটার সঙ্গে যে প্যান্টের কাপড় দিয়েছে সেটা হচ্ছে আমার তোমার সবার পছন্দের কলিজা, কলিজা আপুদের জন্য কলিজা কালারের একটা প্যান্টের কাপড়। ড্রেসটা যেহেতু কলিজা কালারের মধ্যে আছে, দুটো শেডের মধ্যে আছে, এই জন্য প্যান্টের কাপড়টাও কলিজা কালারের মধ্যেই দিয়েছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ওয়াও, কি যে চমৎকার একটা দুপাট্টা, কি যে নাইস একটা দুপাট্টা। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা উপর থেকে নিচ পর্যন্ত চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে প্যানেল করা থাকবে। এই যে দেখো, এরকম চমৎকার একটা প্যানেল করা থাকবে। মিডলে হচ্ছে এখানে একটা গোলাপ আছে, এখানে একটা গোলাপ আছে, এখানে একটা গোলাপ আছে, সব জায়গাতে জাস্ট গোলাপের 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 সুবাস আছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইসও আমি যেটা দিব সেটা হচ্ছে অল you know, ড্রেসের প্রাইস হচ্ছে থাউজেন্ডের নিচে, যেটা হচ্ছে নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা, নয়শো বিশ টাকা মাত্র। অনলি নয়শো বিশ টাকাতে এই সুন্দর ড্রেসটা এখনই তোমার হতে পারে। স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা, নয়শো বিশ টাকা মাত্র। অনলি নয়শো বিশ টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে, ওরে ওরে ওরে, এটার মধ্যে যেটা আছে সেটা কিন্তু আমার চেঞ্জ করে আসতে হবে। সো তোমরা একটু ওয়েট করবা, আমি ড্রেসটা চেঞ্জ করে চলে আসতেছি। এনাদার কালার কি আছে বলতে হবে, এনাদার কালার যদি বলতে পারো আর এই ড্রেসটা তোমরা যদি অর্ডার করো তাহলে কিন্তু ফিফটি টাকা অফে পেয়ে যাবো। সো সেকেন্ড কালারটা কি হতে পারে তোমরা বিট করতে থাকো, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, ঠিক আছে? তাসিন জাহান বলতেছে এটাও সুন্দর, এটাও সুন্দর। প্রত্যেকটা ড্রেস because of লনের each and every single dress অনেক বেশি সুন্দর। তোমার পেজের কাপড়গুলো অনেক ভালো। Thank you so much, thank you so much. তো তোমরা যারা নাকি নতুন আছো তারা একটু গ্রুপ শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা। আমি কিন্তু ড্রেসটা ঝটপট করে চেঞ্জ করে চলে আসবো। চেঞ্জ করতে করতে তোমরা বলতে থাকো ড্রেসের কালারটা কি হতে পারে। পঞ্চাশ টাকা অফ পেয়ে যাবা, পঞ্চাশ টাকা কবে পেয়ে যাবা? সো আমি কি যাবো ড্রেসটা চেঞ্জ করতে, তার সঙ্গে গ্রুপ শেয়ার দেখতে চাই, দ্রুত দ্রুত করবা।
এই চলে আসছি কিন্তু, আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে চলে আসছি। বলো তো কি কালারের ড্রেস পরে চলে এসেছি? ওয়াও, কোন কালারটা বেশি ভালো লাগতেছে এখন আমাকে বলো তো। আমার কাছে তো মনে হচ্ছে আগের কালারটা যদি হট হয় তাহলে এই কালারটা হচ্ছে কিউট। সো কোন কালারটা বেশি ভালো লাগতেছে, হট কালারটা নাকি কিউট কালারটা? আমার কাছে তো এই কালারটা আরো বেশি ভালো লাগতেছে। মনে হচ্ছে আমি একদমই একদম সি বিচ সি বিচ টাইপের একটা ফিলে চলে এসেছি। সুন্দর করে এই ড্রেসটা পরে আমি একদম হাইলাইট হাইলাইট কিছু পিকচার তুলবো। দেন দেখো আমাকে কেমন লাগতেছে। ও মাই গশ, এই ড্রেসটা আগে পরা উচিত ছিল, ঠিক আছে? এই কালারের ড্রেসটা আগে পরা উচিত ছিল, because of আমার কাছে মনে হচ্ছে এই কালারটা নাইস নাইস নাইস, মানে অনেক বেশি প্রিটি লাগতেছে, তাই না? এখন তোমরা আমাকে বলো কোন কালারে বেশি প্রিটি লাগতেছে, আগের কালারটাতে বেশি প্রিটি লাগতেছে নাকি এই কালারটাতে বেশি প্রিটি লাগতেছে? সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। ড্রেসটা আমি এখন খুলে ফেলবো, যেটা হচ্ছে দুটো শেড কালারের মধ্যে আছে। হ্যাঁ, যেটা একটু আগে আমি দেখিয়েছিলাম ক্রিমি কালারের মধ্যে আছে হচ্ছে তোমার হট পিঙ্ক মাজেন্ডা, আর এটা হচ্ছে তোমার sea blue colour. Wow, sea blue আমার এত পছন্দ, আমার খুব মানে কি বলবো, মানে পছন্দের পছন্দের কিছু মানুষ আছে তাদের হচ্ছে ব্লুর মধ্যে যত হাইলাইট কালার আছে পছন্দ। হ্যাঁ, তো আমার ওদের সঙ্গে থাকতে থাকতে এমন হয়ে গেছিলো যে আমারও ম্যাক্সিমাম টাইম ব্লু কালারই পছন্দ ছিল। সো আমার ফেভারিট কালার হচ্ছে ফার্স্টে হচ্ছে তোমার হোয়াইট, দেন হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে ব্ল্যাক। সো এই কালারের ড্রেসটা আমার কাছে মারাত্মক লাগতেছে, সাংঘাতিক সুন্দর একটা ড্রেস। সো দেখো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, এপাশে হচ্ছে তোমার ক্রিম কালারটা আছে, যেটা হচ্ছে তোমার পিচ ক্রিম কালারের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার বারবার বলতেছি একদম সি ব্লু, একদম মনের মতো একটা সি ব্লু কালারের মধ্যে আছে। দুটো শেড আছে, এখানে হচ্ছে সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে তোমার নেকের মধ্যে এরকম সুন্দর করে একটা লহর করা আছে, এই যে দেখো এরকম সুন্দর করে একটা লহর করা আছে, যেটা হচ্ছে তোমার মাজেন্ডা কালারের মধ্যে আছে, লাইট পিঙ্কিশের মধ্যে আছে, ঘেমে গেছি, ঠিক আছে, লাইট পিঙ্কিশের মধ্যে আছে। এখানে হচ্ছে ফ্লোরাল একটা ভাইবস দেওয়া আছে, এখানে হচ্ছে কালারফুল ফ্লোরাল একটা ভাইবস দেওয়া আছে।
নেকটা খুবই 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 প্রিটি লাগতেছে। সো উপর থেকে নিচ পর্যন্ত তুমি সেম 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 পেয়ে যাবা। নিচের দিকে এরকম সুন্দর করে কালারফুল একটা বাকেট পেয়ে যাবা। দেন হচ্ছে এখানকার যে প্যানেলটা আছে এরকম সুন্দর একটা সোয়াচ প্যানেল পেয়ে যাবা। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। মিড সেকশনে আছে হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ, হুবহু সেম টু সেম তোমার ড্রেসের যে ফ্রন্ট পার্টটা আছে সেখানে যা যা ছিল এখানেও তা তা আছে। দেখো এখানে প্যানেল আছে, এখানে হচ্ছে বাকেট আছে, এখানে দুটো শেড কালার আছে, এখানে হচ্ছে সেলফ ডিজিটাল প্রিন্ট আছে। ব্যাক পার্টেও হচ্ছে হুবহু সেম টু সেম কালারটা। ওয়াও, এই ব্লু কালারটাকে তো আমার মা ডালা রাখতেছে, মানে একদম খাই খাই টাইপের একটা সুন্দর ড্রেস। সো এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। এটার সঙ্গে যে প্যান্টের কাপড় দিয়েছে সেটা হচ্ছে ওশেন কালারের মধ্যে দিয়েছে, হ্যাঁ, যেটা হচ্ছে তোমার সি ব্লু বা ওশেন ব্লু, তোমরা যেটাই বলো না কেন এটার মধ্যে দিয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আমিও কিন্তু সেম প্যান্টের কাপড়টা পরে আছি, প্যান্টটাও পরে আছি। সো এটা হচ্ছে তোমার কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। ওয়াও, দেখো দুপাট্টাটা আরো বেশি ক্রাশ খাওয়ার মতো। এখন আমি নিজেকে নিজের উপরে ক্রাশ খাওয়াবো, ঠিক আছে? আমি সুন্দর করে হিজাবি যারা আছো তাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপু তোমরা যদি এই ড্রেসটা দিয়ে এরকম সুন্দর করে দুপাট্টাটা দিয়ে হিজাব করো, বড় সড়ো যারা দুপাট্টা পরতে পছন্দ করো তারা জাস্ট কি বলবো, ওয়াও ওয়াও অ্যান্ড ওয়াও আছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে ড্রেসটা নিয়ে নিবা। ড্রেসটা কিন্তু থাউজেন্ডের নিচে আছে, প্রাইসটা আমি এখনই বলে দিব। এই যে দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দুটো শেডের মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই পাশে হচ্ছে তোমার আমার ক্রিম কালারটা চলে এসেছে, যেটা হচ্ছে পিচ ওয়াও টাইপের কালার। সো এ পাশে আমি ব্লুটা দিয়ে পরেছি, এই যে, ঠিক আছে। দেখো একটা ড্রেসকে তুমি যদি বিভিন্ন রঙে রাঙাতে চাও তাহলে কখনো যখন এভাবে পরবা একরকম লাইট লাগবে, এভাবে যখন পরবা তখন একরকম ডিপ লাগবে। So screenshot is must and phone number address দিয়ে এখনই অর্ডার প্লেস করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার থাউজেন্ডের নিচে, থাউজেন্ড থাউজেন্ড থাউজেন্ডের নিচে আছে, যেটা হচ্ছে তোমার নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা, নশো বিশ টাকা মাত্র। অনলি নয়শো বিশ টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে। এখনই তুমি একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে ছটফট করে ড্রেসটা হাতিয়ে নিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা, নয়শো বিশ টাকা মাত্র। সো লাইভের কিন্তু সবগুলো ড্রেস আমি দেখিয়ে ফেলেছি, যার যেই কালারটা পছন্দ হবে ওরে সর্বনাশ। আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগতেছে, ওই কালারটা তো সুন্দরই, বাট এই কালারটা দাম হচ্ছে ব্ল্যাকের মধ্যে যেটা আছে, তিনটা কালারই আমার খুব পছন্দ। তোমরা চাইলে কিন্তু কি করতে পারো, তিনটা কালারই নিয়ে নিতে পারো, because of ড্রেসের প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই বাজেটের মধ্যে আছে। So screenshot phone number address দিয়ে এখনই অর্ডার প্লেস করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার নাইন হান্ড্রেড টোয়েন্টি টাকা, ফিক্সড মানে হচ্ছে fixed. Screenshot phone number address. আর ঢাকা সহ সারা বাংলাদেশে যাচ্ছে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। আর কোনো কথা নাই, বার্তা নাই। কালকে ইনশাল্লাহ আমি লাইভে চলে আসবো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। Till then take care, আল্লাহ হাফেজ।